আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। বাপি ভাই কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই হলো গাছ ব্যবসায়ীদের জন্য ভাই চেইনসো, অনেক ভালো ব্র্যান্ডের রবিউল ভাই চেইনসো মেশিন আনছি।
যারা গাছ কাটে, গাছ ব্যবসায়ী।
জি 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 গাছ ব্যবসায়ী, এই যে চেইনসো আনছি বিভিন্ন কোয়ালিটির। পরে আনছিল ভাই ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, নিড়ানি মেশিন, পানি হাঁচা মেশিন, বাইশটা কাজ করা যাবে ভাই,
আচ্ছা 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 আচ্ছা, মানে একের ভিতরে বাইশটা কাজ করা যাবে।
একের ভিতরে বাইশটা কাজ করা যাবে।
আর এটা ছিল
গাছ কাটবে, বড় বড় মোটা মোটা গাছ কাটবে, বাগানে সোমেলে সব জায়গায় গাছ কাটার মেশিন।
ভাই, আপনি তো ভিডিও করেন, মানে নবাবপুর চ্যালেঞ্জ রেটিং ভিডিও করেন,
ভাই রবিউল ভাই, আমি ইনশাল্লাহ নবাবপুর চ্যালেঞ্জে সবসময় ভিডিও করবো, আর আপনাদের দোয়া ইনশাল্লাহ সবসময় নবাবপুর চ্যালেঞ্জে বেচবো। বাংলাদেশের যে কোনো মফস্বল এলাকার ভাইরা ভাই আসে না নবাবপুরে, ভাই আসে না, অনেক বেশি রাখে মালের রেট।
কেন আসে না ভাই?
আর আমরা ইনশাল্লাহ এবার আসবে, দর ভেঙে যাবে। আমরা হযরত শাহজালাল আট বাই মেশিনারি সবচেয়ে কমে দিবে গাছ কাটার চেনসো আর ধান কাটা মেশিন
মানে সকল মেশিনারি আপনার কাছে জেনুইন রেট, সঠিক রেটে পাওয়া যাবে।
ভাই, একবারে সীমিত রেটে হোলসেলে ভালো মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে মালের।
মানে এই নবাবপুরে অনেকে আগে আসতো, আমি যেটা বললো আমাকে আমাদের সাজু ভাই, যে অনেকে টাকার বান্ডেল নিয়ে আসতো, তখন মালের রেট সঠিকভাবে পাইতো।
জি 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 জি
এই তারপরে ইদানিং মালের রেট হয় কি, গ্রামের যে দাম এখানে সেম দাম।
জি এখানে সেই দাম। আমাদের আসলে হযরত শাহজালাল আট বাই মেশিনারিসে আসলে ইনশাল্লাহ অনেক টাকা কমে পাবেন ভাই।
এর জন্যই তো শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
জি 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 আমাদের প্রতিষ্ঠানে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, শেয়ার করবেন, জি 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 কমেন্টও করবেন।
ভিডিওটা আর ভিডিওটা সব বেশি বেশি শেয়ার করে টাইমলাইন রেখে দেন।
এই দেখেন রবিউল ভাই, যেরকম চেনসো মেশিন আমার তো যেটা আছে এ ওয়ান ব্র্যান্ড।
দেখান তো ভাই কিভাবে কাজ করে। হ্যাঁ আচ্ছা, এ ওয়ান ব্র্যান্ড,
জি জি এটা এক বছর load guarantee, fully full load guarantee.
এক বছর লোড লোড গ্যারান্টি হবে।
জি জি এটা হলো চব্বিশ ইঞ্চি বার, এটার ভিতরে বিশ ইঞ্চি বার আছে। যেমন চব্বিশ ইঞ্চি বারের এটা আমরা দিচ্ছি ফিক্সড বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি বার।
জি জি চব্বিশ ইঞ্চি মেশিন
এবার এই মেশিনটা কত টাকা কম পাচ্ছে বাইরের তুলনায়?
ভাই, এটা আপনি বাইরে থেকে নিম্নে ছয় সাত হাজার টাকা কম পাইতেছে ভাই।
কি বলেন ভাই,
এটা বাইশ হাজার আঠারো হাজার বিক্রি করে ভাই, কিন্তু না, ওইটা বইলা লাভ নাই। বাংলাদেশের যে কোনো গাছ ব্যবসায়ী হেরা এটা নিয়ে ব্যবসা প্রতিষ্ঠানে লাগাইতে পারবে, অনেক কমে পাবে।
চমৎকার। এটাতে কি কি দিয়ে চালানো যায় ভাই? এটাতে
এটা ভাই পেট্রোলে চলবে ভাই, পেট্রোল আর মোবিল দিবেন চলবে। যে এখানে দিবেন হলো পেট্রোল, এখানে দিবেন মোবিল দিয়া এই যে এখানে দেখেন আমাদের অটো সুইচ, কোনো সুইচ নষ্ট হওয়ার কিছু নাই, অটো সুইচ।
দেখান তো ভাই কিভাবে চলে পেট্রোল। আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই যে ধরবেন ধইরা জাস্ট এই যে এই এমনি লক করে এই যে টান দিবেন, এইভাবে টান দিবেন, এইভাবে টান।
হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হাই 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 হাই,
এটা হলো ভাই দামে দামি স্টার। এই যে রবিউল ভাই দেখেন,
কুমানো বানানো যাবে।
জি জি বন্ধ মেশিন। আবার দেখবেন, এই দেখেন, আবার দেখেন, এই দেখেন, এই দেখেন।
ও আচ্ছা, হুম হুম চমৎকার একটা মেশিন। সো বন্ধুরা শেয়ার করে রাখেন, অনেকেই খুঁজতেছে গাছ কাটা মেশিন।
জি জি
চমৎকার। এটা কয় ইঞ্চি ছিল ভাই?
এটা চব্বিশ ইঞ্চি ভাই,
আমরা দশ দশ ই দেখাবো। এটা কয় চব্বিশ ইঞ্চি ছিল, এটা চেনশো।
চব্বিশ ইঞ্চি এটা। জি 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 জি
আর এটা ঘোরা বা সিসি, এরকম সিসি বিক্রি হয়
জি জি, এটা হলো আপনার মডেল আছে, এই যে দেখেন আমাদের যে মডেলটা আছে হলো পাঁচ হাজার আটশো মডেল।
পাঁচ হাজার আটশো মডেল।
জি জি
আচ্ছা বাপি ভাই, আমাদেরকে একটা জেনুইন রেট বলে দেন, এই মেশিনটা বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনার কাছ থেকে পাইকারি দামে কেমন?
ভাই, এটা বাইরে কিনতে গেলে সতেরো আঠারো বিশ হাজার টাকা লাগবে, আর আমার কাছে পাইকারি এক পিস যে নিব দশ পিস যে নিব ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো টাকা কতবার ভাই?
এটা হলো চব্বিশ ইঞ্চি বার ভাই,
চব্বিশ ইঞ্চি বার বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচশো। জি, এটা ভাই এক বছরের ফুললি ফুল লোড গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কয় মাসের? এক বছরের ফুললি ফুল লোড গ্যারান্টি।
জি জি, এক বছরের ফুললি ফুল লোড গ্যারান্টি আর তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল চার বছর ভাই।
যারা নিতে চান এই দেখেন প্রতিষ্ঠান ঠিকানা Hazrat Shahjalal machineries and store, Dhaka Nawabpur, Arzu tower, Arzu tower, Arzu complex.
Ju complex. G G, Madina Arzu কমপ্লেক্স।
প্রথম যে গলিটা, গলিটা দিয়ে সোজা চলে আসবেন,
জি, সাত নাম্বার দোকান হযরত শাহজালাল মেশিনারিজ। স্ক্রিনে যেই নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। ওকে ভাই, তারপর আমাদের দেখেন এখানে দেখছি একটা দুইটা তিনটা চারটা রয়েছে, বলেন।
তারপরে দেখাবো ভাই এই যে, জি জি, তারপরে যে তারপর আরেকটা দেখাবো, এটা একটা চেনসো মেশিন, এটা হলো আঠারো ইঞ্চি বারের।
হুম
সব মেশিন এর সাথে একটা করে বার পাবেন, ব্লেড পাবেন, স্পেয়ার পার্টস পাতি।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আঠারো ইঞ্চি, যার ছোট লাগে যে আঠারো ইঞ্চি।
আঠারো আঠারো ইঞ্চি হবে না ভাই?
জি জি, এটা একটা সেন্ডি ব্র্যান্ডের, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, হুম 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 এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
এটা হলো ভাই এক বছর সার্ভিস ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি নাই ভাই।
মানে আঠারো ইঞ্চি কাজ করা যাবে মোটামুটি, যারা ডালপালা কাটবে।
জি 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 জি, ডালপালা কাটার জন্য এটা নিতে পারে।
কত টাকা দাম ভাই?
এটা দিতেছি ভাই আমরা আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকায়, মানে
পেট্রোল চালিত ভাই, কারেন্ট চালিত না, পেট্রোল চালিত।
পেট্রোল চালিত, আপনি বনে জঙ্গলে অনেক স্থানে নিয়ে যেতে পারবেন।
জি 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 জি, এই যে সব থাকবে মালের সাথে, চেন থাকবে, স্পেয়ার পার্টস থাকবে, বোতল থাকবে, সব দেওয়া থাকবে।
চমৎকার কিন্তু ভাই, চেন থাকবে। ওকে,
আমাদের আট হাজার পাঁচশো ফিক্সড ভাই।
আট হাজার পাঁচশো, জাস্ট বলতে হবে আঠারো ইঞ্চি না ভাই?
জি জি, আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি। তারপরে ভাই এটা বিশ ইঞ্চি, মানে এটা এটা ছিল আঠারো ইঞ্চি, এটা হবে বিশ ইঞ্চি।
তারপরে এই যে একটা বিশ ইঞ্চি আছে, বিশ জি জি, এটা হলো বিশ ইঞ্চি, এটা একটু হাই কোয়ালিটি ভালো মাল।
আচ্ছা, হুম,
এটা আমাদের পিস্টনটা আছে একান্ন পিস্টন, পিস্টনের মেন হলো পিস্টন, পিস্টন একান্ন।
পিস্টনের সাথে সম্পর্ক।
এটা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা রবিউল ভাই আমরা দিতেছি একদম নয় হাজার দুইশো টাকা ভাই, বিশ ইঞ্চি।
নয় হাজার দুশো টাকা আপনারা পেয়ে যাবেন গাছ কাটার মেশিন।
জি জি, লগে ভাই ব্লেড বার সব দেওয়া থাকবে ভাই।
কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ভাই?
এটা দুই বছরের ভাই ফুললি ফুল সার্ভিস ওয়ারেন্টি ভাই।
দুই বছরের ফুল ফুল সার্ভিস ওয়ারেন্টি। দাম আবার বলে দেন ভাই।
জি জি, এটা ভাই একদম নয় হাজার পাঁচশো ভাই, দামাদামি করবেন না।
এটাকে আমি পাঁচশো টাকা কম পাচ্ছি।
না ভাই, এটা মার্কেটের থেকে নিম্নে দুই তিন হাজার টাকা কমে পাইতেছে।
এই কথাটা যদি আপনার কাছে চাপাবাজি মনে হয়, আপনি দেখে যান, যাচাই করেন।
মার্কেট দেখেন যাচাই করে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, পেট্রোল চালিত মেশিন এত কমে কেউ দিব না
বা এই প্রতিষ্ঠানে অনেকেই কমেন্ট করে এত কমে কেন দেয়, আর আপনাকে ভাই এই নপুরীকে পছন্দ করে না।
ভাই। আমরা কেন ভাই, আমরা যে কমে দেই ভাই সেই জন্য আমার ভাই পছন্দ করে না। আমি চাই আমাদের কাস্টমার কাস্টমার ভাইরা সবসময় ভালো বাজেটে ভালো মাল, যেটা রেঞ্জে আছে সীমিত লাভে আমি একটা মাল বিক্রি করি। আমার নিজের ইম্পোর্টের মাল চার পাঁচশো টাকা লাভ করলে হয় রবিউল ভাই, এত লাভ দরকার নেই।
এটা আপনার মানে চেয়ারম্যান সাহেবের কথা বা আপনাদের প্রতিষ্ঠানের মালিকের কথা, মানে এটা একটা কারণে যাতে নবাবপুর যেন আগের অবস্থায় ফিরে আসে।
জি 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 জি, এটাই কথা। জি জি, আগের অবস্থায় যেরকম আগে আমরা এই এইসব মেশিন বিক্রি করছিল আপনার পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকায় যে স্টিল ব্র্যান্ড, আমাদের তো এরম রেডি আছে, আমাদের তো বাড়ে নাই। এইগুলা স্টিল ব্র্যান্ডের মেশিন, এগুলো আপনার বিক্রি করবো বাইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার। এই যে steel brand made in German লেখা থাকে, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
এটা কয় ইঞ্চি ই দিবেন? কয়টা?
এটা এটা চব্বিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, এটার ভিতরে বাইশ ইঞ্চি আছে, আঠারো।
চব্বিশ ইঞ্চি দিলে কেমন দাম দিবেন?
এটা চব্বিশ ইঞ্চি দিলে ভাই ফিক্সড আমরা দিচ্ছি পনেরো হাজার টাকা ভাই।
আর বাইশ ইঞ্চি,
বাইশ ইঞ্চি দিব ভাই আমরা একদম বারো হাজার টাকা ভাই।
আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি এটা দিব ভাই আমরা দশ হাজার দুইশো টাকা ভাই।
এই এই আইটেমটা, এই আইটেম কি আরো অন্য অন্য প্রতিষ্ঠানে আছে?
ভাই অন্য অন্য প্রতিষ্ঠানে পাবে, কিন্তু এগুলো আপনার আপনার ইংল্যান্ড, জাপান, কোরিয়া করে বিক্রি করবেন না, এগুলা চায়না, চায়নার ভিতরে সবচেয়ে একটা হাই কোয়ালিটির মাল।
আমার কথা হচ্ছে এই মডেলটা দেখেন, স্টিল লেখা না ভাই, একটা মডেল আছে নাকি?
জি জি জি, এই যে এই যে মডেল দেওয়া আছে চারশো চারশো বাষট্টি।
এই দেখেন এ বাষট্টি। এটা দেখে আসেন অন্য দোকানে যে ভাই কত টাকা কম পাচ্ছেন।
জি জি জি,
ভাই বলছে কম না হলে আমার কাছে নেবেন না, অথবা আপনি আমার কাছ থেকে নিয়েছেন, নেওয়ার পর অন্য দোকানে যদি মনে হয় কম, তাহলে টাকা ফেরত দিয়ে মাল দিয়ে যান।
নিবেন না, হ্যাঁ ইনশাল্লাহ টাকা ফেরত দিয়ে দিন। তারপরে যেরকম একটা আসলে হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের এটাও একটা হাই কোয়ালিটির মাল, আমাদের জাপান টেকনোলজি লেখা আছে, কিন্তু এটা অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
ওকে ভাই, হুম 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 আচ্ছা আচ্ছা
এটা ফুললি ফুল দুই বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা ফুল দুই বছরের গ্যারান্টি।
এটা দুই বছরে যে কোনো সমস্যা হবে। এটা চব্বিশ ইঞ্চি বারের আছে, এটা বাইশ ইঞ্চি বারের আছে, বিশ ইঞ্চি বারের আছে হুন্ডা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এটা ফুললি ফুল, এটা কন্ট্রাকশনের কার্ডের কাজের জন্য সবচেয়ে হাই কোয়ালিটির মেশিন। এটা দুই বছরের ফুললি ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এটা আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার, চব্বিশ ইঞ্চি।
আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা চব্বিশ ইঞ্চি,
জি, বিশ ইঞ্চি নিলে এটা দিব আমরা ষোলো হাজার টাকা।
বিশ ইঞ্চি ষোলো হাজার টাকা।
জি, তারপরে আপনার কৃষক ভাইদের জন্য, যারা কৃষক ভাইরা আছে তাদের জন্য আমি দেখাবো
হুম আচ্ছা, এগুলো যা দেখালাম সবই দেখালাম গাছ কাটা মেশিন, চেনসো।
চেনসো, মানে মোটা গাছ কাটার মেশিন।
যারা নিতে চান, যারা প্রফেশনাল কাজ নিতে চান, ভিডিও শেয়ার করে ভাইকে নক করেন, ভাই আমাকে এই ইঞ্চি দিবেন, ভাই আপনাকে সেভাবে দেওয়ার ব্যবস্থা করবে।
জি জি জি,
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। পরবর্তী আমরা দেখাবো এখন ধান কাটা মেশিন।
ধান কাটার ঘাস।